হাই রে হাই, একটা সান্ডাও পাইলাম না, বেমালা সময় নষ্ট করলাম, সান্ডার বংশ পাইলাম না। কপিলে তো এদিকে আইতাছে, সান্ডা পাই আর না পাই, দরকার পড়লে কপিলেরে গুলসাপ ধরাই দিমু, তাও কিন্তু আমার টাকা পয়সা দরকার। কপিলে কইছে আমার বেমালা টাকা দিব। হাই হাই, ফোন দিল আবার কেরা? হাই হাই, কপিলে ফোন দিছে রে। হ্যাঁ, আপনি আইসা পড়ছেন? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সোজা বাড়ির দিকে আইসা পড়েন। ওকে। হাই হাই রে সর্বনাশ, কপিল তো বাড়িতে আইসা পড়লো রে। যাই হোক, আইসে আইসেই, দরকার পড়লে একটা গুলসাপ ধরাই দেবো। ওই কপিলের বাচ্চা কি আর চিনবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কপিলের বাচ্চা তো আয়া পড়ছে। আচ্ছা দেখি ঘরে কিছু খাবার দাবার আছে, দেখি জিগেই খাবো কিনা। আচ্ছা বসেন, এদিকে আসেন। আচ্ছা বেমালা দূর থেকে আইছেন, ঘরে কিছু যায় খাওয়া দাওয়া করি চলেন। শাক রাঁধছে, শাক দিয়ে চারটা খাই, তারপরে সান্ডার ব্যবস্থা করতেছি। আপনার জন্য সান্ডা আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সমস্যা নো প্রবলেম।
হা খনুনটা খাবো না।
শালা কপিলের বাচ্চা বলে কি, আমরা দেশে শাক পাই না, আর শাক বলে নুনটা, হা খো নুনটা খাবো না, ভাষা কি দেখছো? আচ্ছা যাই হোক, যেহেতু শাক নুনটা খাবেন না, আচ্ছা সান্ডা ধরার ব্যবস্থা করতেছি, চলেন।
ইয়া ইয়া হাবিবি।
না, আজকে একটা গুলশা বললেও আমার ব্যবস্থা করণই লাগবো। এই ই আল্লাহ, যে জঙ্গল দেখা যাইতেছে এনেই থাকতে পারে, একটা গুলশা বললেও তো থাকবো। ই আল্লাহ, বেমালা টেহা দিব রে। আগে খুঁজি, ভালো করে খোঁজা শুরু করি রে। হাই রে হাই, সর্বনাশ, মনে হইতাছে যে এ জায়গায় নিশ্চয় গুল অথবা সান্ডা আছে। মনে হইতাছে যে ব্যাং ধরছে, কে কেত করে উঠতাছে রে। ভালো করে দেখি তো আগে। ও বাবা গো, ও বাবা গো, এটা আবার কোন সান্ডা খাইছে আজকে আমারে রে। আগা আমি পালাই রে।
ইয়া কিয়া সান্ডা পয়ে গেছিল ডান্ডা।